ভাইরে, একবার কল্পনা করে দেখেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, রুমিন ফারহানা, আমির হামজা, আম তারেক ও ফজু পাগলা এরা যদি সংসদে যায় তাহলে অবস্থাটা কি হবে? পুরো মাছের বাজার হয়ে যাবে। বাজেট পাশ হবে দূরের কথা, একটা আরেকটাকে আইকোয়ালা বাঁশ দিয়ে কুল পাবে না। পাঁচজন মিলে সংসদে এমন ক্যাচাল লাগাবে, দিন শেষে দেখা যাবে মাননীয় স্পিকার মাইক ছেড়ে চেয়ার থেকে উঠে সেই চেয়ার এদের দিকে ছুঁড়ে মারবে। ধরেন নাসিরুদ্দিন পাটোয়ারি সংসদে গেল, স্পিকার ঘোষণা করলো, মাননীয় সংসদ সদস্য আপনার সময় 3 মিনিট। নাসিরুদ্দিন উঠে দাঁড়াবেন, মুচকি হেসে বলবেন, ধন্যবাদ মাননীয় স্পিকার। তা সংসদে কি চান্দা দেওয়া নেওয়া হয়? যারা চান্দা দেয় তারা 3 মিনিটের বেশি বক্তব্য দিতে পারে, আর যারা চান্দা দেয় না তারা 3 মিনিটের বেশি বক্তব্য দিতে পারে না। আমার যৌবনটা কয়লা হয়ে গেল এই সকল চান্দাবাজের বিরুদ্ধে নির্বাচন করে। আব্বাস উদ্দিনের বিবাহ বার্ষিকীতে চেয়েছিলাম ফুল নিয়ে গিয়ে শুভেচ্ছা জানাতে, মাগার ফুলের মার্কেটে গিয়ে দেখি সেখানে চান্দা চলে, চায়ের দোকানে গিয়ে দেখি সেখানেও চান্দা চলে। আব্বাস উদ্দিন ঢাকা ৮ আসনের এমন কোন চিপা চাপা বাদ রাখেনি যেখান থেকে চান্দা নেয় নাই। এই জন্যই মানুষ তার নাম দিয়েছিল চান্দা আব্বাস। এই যে রুমিন ফারহানা আপা এখনো বিয়ে করে নাই, তার কারণটা কি জানেন? কারণটা হলো উনি যদি বিয়ে করে তাহলে নাকি চান্দা আব্বাসকে চান্দা দিতে হবে। নাসিরুদ্দিনের কথা শুনে মাননীয় স্পিকারের কদমজোড়া কান্দে উঠে যাবে। উনি নিজের রাগ কোন রকমে সামলে বলবেন, মাননীয় সংসদ সদস্য আপনার 3 মিনিট সময় শেষ। বেচারা নাসিরুদ্দিন মুখটা বাংলার পাঁচের মতো করে বলবে, দূর, 3 মিনিটেই আউট হয়ে গেলাম। এরপর মাননীয় স্পিকার রুমিন ফারহানার দিকে তাকিয়ে বলবেন, মাননীয় সংসদ সদস্য আপনার সময় 3 মিনিট। কাজল চোখের মেয়ে রুমিন ফারহানা রাগী চোখে তাকিয়ে বলবে, 3 মিনিটে আমার কিছুই হবে না, আমার সময় একটু বেশি লাগবে। নাসিরুদ্দিন 3 মিনিটে আউট হয়ে গেলেও আমি কিন্তু হব না, আমার কনফিডেন্স লেভেল অনেক হাই, এই জন্যই তো এখনো বিয়ে করি নাই, আমাকে কন্ট্রোল করা এত সহজ না। মাননীয় স্পিকার কোন রকমে নিজের চাপ সামলে বলবে, ওই আপা আপনি বসেন তো, আপনার কনফিডেন্স লিটনের ফ্ল্যাটে গিয়ে দেখেন, সংসদে না। মাননীয় সংসদ সদস্য আমির হামজা, এইবার আপনি বলেন, আপনার সময় 3 মিনিট। আমির হামজা মুচকি হেসে বলবে, চীনের দুঃখ হুয়াংহু নদী, আর আমার দুঃখ রাশমিকা মান্দানা। জানি না কোন কারণে যে আমি রাশমিকা মান্দানার নামটা মুখে নিয়েছিলাম। আগে যদি জানতাম রাশমিকা মান্দানার নাম নিলে দেশের মানুষ আমাকে ভুল বুঝবে, তাহলে আমি রুমিন ফারহানার নাম নিতাম। আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর সেটা রুমিন ফারহানার দিকে তাকালে বোঝা যায়। চেহারার ফেস কাটিং এর দিক থেকে রুমিন ফারহানা রাশমিকা মান্দানার চেয়েও বেশি সুন্দর। মাননীয় স্পিকার তখন চেয়ার থেকে উঠে বলবে, হুজুর আল্লাহর দোহাই লাগে, আপনি অফ যান। মাননীয় সংসদ সদস্য আম তারেক, আপনার সময় 3 মিনিট। আম তারেক মুচকি হেসে বলবে, রাশমিকা মান্দানা বলেন আর রুমিন ফারহানা বলেন, এদের থেকেও সুন্দর আমার বাগানের আম। যে একবার আমার বাগানের আম খাবে সে রাশমিকা মান্দানা শুরু করে রুমিন ফারহানা সবাইকে ভুলে যাবে। মাননীয় স্পিকার রেগে গিয়ে তখন বলবে, হোম মন্দির পো তুই যা, তা না হলে তোর কপাল বরাবর চেয়ার ছুঁড়ে মারবো। মাননীয় সংসদ সদস্য ফজু পাগলা, আপনার সময় 3 মিনিট। ফজু পাগলা চেয়ার থেকে উঠে আবেগে কেন্দ্রে দিয়ে বলবে, এই দিন দেখার জন্য কি মুক্তিযুদ্ধ করেছিলাম? আমি মুক্তিযোদ্ধাদের সেক্টর কমান্ডার ছিলাম। ফজু পাগলা কথা শেষ করার আগেই মাননীয় স্পিকার চেয়ারের উপর দাঁড়িয়ে বলবে, গুষ্টি মারি তোদের সংসদের, তোরা থাক, আমি বের হয়ে গেলাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এত বছর পর পুরো দেশ নির্বাচনী আমেজে মেতেছে। জানি না কারা সংসদে যাবে, তবে সবার জন্য শুভকামনা রইল।